চ্যানেল আইয়ে ইন্টার্নশিপ প্রোগ্রামে media কমিউনিকেশন অ্যান্ড journalism বিভাগ যুক্ত হচ্ছে। বুধবার চ্যানেল আইয়ের তেজগাঁও কার্যালয়ের সভাকক্ষে ইন্টার্নশিপ প্রোগ্রামের এই চুক্তিপত্র সই হয়।
পরপর সরকারের ভেতরে
চুক্তির অংশ হিসেবে মিডিয়া কমিউনিকেশন অ্যান্ড journalism বিভাগের কিছু শিক্ষার্থী চ্যানেল আইয়ে ইন্টার্নশিপের সুযোগ পাবে।
আমরা কিছু সংখ্যক জার্নালিস্ট তৈরি করব, তাদের জন্য যা করতে হবে সব কিছু করব, but they will be professionally exceptionally competent এবং they will be ethical. তাদের এথিক্স সম্বন্ধে কোনো রকম কোশ্চেন থাকবে না। তো আপনাদের এখানে এই যে একটা সুযোগ হলো, এসে বসে প্র্যাকটিক্যালি আপনাদের সাথে কাজ করতে পারবে। We consider Channel I as one of the absolute top T V channels in Bangladesh.
এই ইন্টার্নশিপের মাধ্যমে শিক্ষার্থীরা media production, news reporting, communication strategy এবং অন্যান্য সম্পর্কিত ক্ষেত্রগুলোতে বাস্তব জ্ঞান ও দক্ষতা অর্জন করতে পারবেন।
ইন্ডাস্ট্রি ইউনিভার্সিটিকে কোনো রিসার্চের বিষয়ভিত্তিক কোনো ডিমান্ড যদি দেয়, ইউজুয়ালি পৃথিবীর অন্যান্য দেশে এটাই হয়, হ্যাঁ, সেটা তারা একটা পারফেক্ট প্রোটোটাইপ তৈরি করে ইন্ডাস্ট্রিকে আবার ফেরত দেয়, সেটাকেই সেই ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট হিসেবে বাজারে ছাড়ে। এটাই হচ্ছে কালচার।